নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব ছানার ডালনা। তো ছানার ডালনা কিভাবে তৈরি করব সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে পাঁচশো গ্রাম ছানা নিয়েছি। ছানাটা কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে বাড়িতেও ছানা দুধ কাটিয়ে ছানা তৈরি করে নিতে পারেন। তো ছানা নিয়েছি, ছানার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ এক টেবিল চামচ চিনি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে ওটাকে ছানার সাথে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ি। আপনারা চাইলে এখানে কিন্তু চা ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, আর একটু আদা নিয়েছি। এবার এগুলোকে খুব সুন্দর করে মেখে একটা, আমরা যেভাবে লুচির জন্য ময়দা মাখি সেইভাবে এটাকে মেখে একটু ঠেসে নিতে হবে। খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। তারপরে আমি আবার এটাকে ডো থেকে ছোটো ছোটো লেচি তৈরি করে নেব। ছোটো ছোটো লেচি তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে আমি ওভেনে কড়া বসে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকের পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু সরষে তেলেও করতে পারেন। আর বড়াগুলো বড়ার আকারে যে ছানাগুলো বড়ার আকারে তৈরি করে নিয়েছি সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু তফাৎ রেখে রেখে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেওয়ার সুবিধা হয়। তো এবার কিন্তু এক পিঠ উল্টে দিয়ে অপর পিঠটাও ভাজতে দিয়েছি, দিয়ে আর এদিকে কিছুটা আমি বড়া ভাজা তুলে নিয়েছি। আর মশলাটা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি একটু আদা আর একদম এক চিমটে কী বলে হিং নিয়েছি, আর নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফালি করে, আর দিয়েছি একটা তেজপাতা। আর যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়েছি, আর দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখানে রেড চিলি পাউডার, যেটা লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, পরে এটা জলে গুলে দিলাম। খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি, ফুটে উঠেছে। এর মধ্যে আবারও একটু জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু গুড়ও ব্যবহার, গুড় বা বাতাসাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ঝোলটা ফুটে উঠলে আগে থেকে তৈরি করে রাখা বড়াগুলো, ছানার বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব।
সবগুলো দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠেছে, ভালোভাবে ফুটে গেছে। অপর পিঠটাও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর ওর মধ্যে ছড়িয়ে দিলাম কসুরি মেথি। এবার ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তারপর একটু ঠান্ডা হলে এটা পরিবেশন করব। তো আমি এখানে কিন্তু একেবারে শুকনো শুকনো করে নিয়েছি, আপনারা চাইলে একটু গ্রেভি রাখতে পারেন বা ঝোল ঝোল তৈরি করতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই ছানার ডালনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। গরম গরম পরিবেশন করে দিলাম ছানার ডালনা।